আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি চান আপনার প্রিয় মানুষটি ইসলাম অনুযায়ী জীবনযাপন করুক এবং সে বেশি বেশি নেক কাজ করুক, তাহলে আজকের এই ইসলামিক গিফট প্যাকেজটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্সে আপনি কি কি চমৎকার এবং প্রয়োজনীয় আইটেমগুলো পাবেন। চলুন আমি আপনাদেরকে একটি প্যাকেজ আনবক্সিং করে দেখাই। এই প্যাকেজটিতে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল quran. এটি একটি কালার কোডেড ভেলভেটের আল quran. এরপর আপনি এখানে পেয়ে যাবেন একটি চমৎকার কালার ম্যাচিং বুকমার্ক। সাথে আপনি পেয়ে যাবেন একটি চমৎকার ক্রিস্টাল পাথরের 100 দানার তসবিহ এবং সাথে থাকছে একটি ডিজিটাল কাউন্টার তসবিহ। এর সাথে পেয়ে যাবেন একটি দোয়া এবং আমলের বই। সাথে থাকছে একটি চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সুঘ্রাণের আতর। এরপরে এই প্যাকেজটিতে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির একটি সুরমা এবং সুরমাদানি। এরপর আপনি এখানে পেয়ে যাবেন একটি মিসওয়াক। এরপর আপনি পেয়ে যাবেন কটন ফেব্রিক্সের চমৎকার একটি নামাজের হিজাব। সাথে পেয়ে যাবেন একজোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং একজোড়া পা মোজা। এরপর প্যাকেজটিতে পেয়ে যাবেন কিছু চকলেট। এর সাথে থাকছে একটি মিনি দোয়ার বই এবং আল্লাহর 99 নামের একটি বই। এরপর আপনি পেয়ে যাবেন এই প্যাকেজের চমৎকার আকর্ষণ একটি প্রিমিয়াম কোয়ালিটির তুর্কি কারুকাজ করা জায়নামাজ। এই জায়নামাজটি অত্যন্ত মোলায়েম এবং এটি ব্যবহার করে আপনি খুবই আরাম পাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনি পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইনের কাঠ এবং ভেলভেটের তৈরি একটি প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্স। আপনারা যারা আমাদের এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি গিফট প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে শপ নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।